KFC twister যদি এখন বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নিয়ে এসেছি আজকেও মজাদার একটি রেসিপি। আজকে থাকছে আপনাদের জন্য KFC twister. এটা তৈরি করা যেমন সহজ, খেতে ততটাই মজাদার, আর খুবই অল্প খরচে বাসায় ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। প্রথমে চিকেন ম্যারিনেট করব, তার জন্য আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে ছোট চায়ের কাপ ব্যবহার করেছি। এরপর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ নিয়েছি, ওয়ান ফোর চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর লেবু রস নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও হবে, এটা আপনারা স্কিপ করতে পারেন। এর মধ্যে এখন আমি চিকেন দিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ, আর চিকেনগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এরপর তৈরি করে নেব পরোটার ডো। তো তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ, লবণ স্বাদ মতো, ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর তেল নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। এর সাথে আরও একটা উপকরণ দিতে হবে দই। দই দেওয়ার কারণে এটা অনেক বেশি সফট হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন দইয়ের সাথে ময়দাটাকে ভালো মতো করে মেখে নিয়ে এরপর অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি করার পরে অনেক বেশি সফট হবে আর রুটিটাও কিন্তু ভেজে নেওয়ার পরেও অনেক বেশি নরম হবে। তো আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এ পাশে আমি ফ্রেঞ্চ ফ্রাই কেটে রেখেছি আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি কাঁচা অবস্থাতেই ভেজে নেব। তো এখন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর উপরে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই মাখিয়ে নিয়েছি। এখন এটাকে একটু সাইড করে রেখে দেব। এদিকে তিরিশ মিনিট বাদে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে ময়দা নিয়েছি কিছুটা, এর সাথে সামান্য একটু লবণ আর নিয়েছি লাল মরিচের গুঁড়ো অল্প পরিমাণ। এখন আমি চিকেনগুলোকে এই ময়দার মধ্যে কোটিং করে নেব। তো দেখুন আমি চিকেনগুলো কীরকম লম্বা লম্বা করে কেটেছি। আর KFC টুইস্টারের ভেতরে যে চিকেনটা থাকে ওটা কিন্তু অনেকটা লম্বা হয়ে থাকে এবং এক পিস বা দুই পিস সেখানে থাকে। একসাথে অনেক কয়টা দিয়ে আমি ময়দার সাথে ভালো করে মেখে নেব। তো সবগুলোকে এরকম একই রকমভাবে কোট করে উঠিয়ে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি পরোটাগুলোকে তৈরি করে নেব। আমি এই পরোটার ডো থেকে প্রায় ষাটটার মতো পরোটা লেচি কেটে নিয়েছি। এখন আমি পরোটাগুলোকে বেলে নেব। তো প্রথমে পাতলা করে একটা রুটি বেলে নেব। এরপরে এটাকে পরোটা শেপ দিয়ে একদমই লম্বা করে যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। তো এখন আমি স্কোয়ার শেপ করে এই রুটিটাকে বেলে নিচ্ছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন। তো এরকম করে পাতলা একটা পরোটা আমি বানিয়ে নিয়েছি। এখন এই পরোটাগুলোকে সেঁকে নেব। তো দেখুন পরোটাগুলোকে এপাশ ওপাশ করে এক থেকে দুই মিনিট আমি উল্টিয়ে সেঁকে নিচ্ছি। আর এগুলো সেঁকে নেওয়ার পরে অনেক বেশি নরম তুলতুলে থাকবে। তো দেখুন কতটা ফুলে উঠেছে।
তো একই রকমভাবে সবগুলো পরোটাকে ভেজে নিয়েছি। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নেব। তো দেখুন, ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তেলের মধ্যে দিয়ে ওলট পালট করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ ফ্রেঞ্চ ফ্রাইগুলো যেহেতু কাঁচা অবস্থাতে আছে, এই পর্যায়ে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর চিকেনগুলোকে ভেজে নেব। তো চিকেনগুলোকেও তেলের মধ্যে মিডিয়াম টু লো আছে আমি এই চিকেনগুলোকে মুচমুচে করে ফ্রাই করে নেব। আর এভাবে বাসায় twister তৈরি করে দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে। তো আমি চিকেনগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নেব। তো সবগুলো একদম রেডি। এখন আমি twister তৈরি করে নেব। আর এগুলো তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি সামান্য একটু মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এটা আপনারা মেয়োনিজ বাসায় তৈরি করে নিতে পারেন অথবা বাইরের কেনা মেয়োনিজটাও ব্যবহার করতে পারেন। এখন এর উপরে দিয়ে নিচ্ছি টমেটো সস। এটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর দিয়ে নিচ্ছি চিকেন দুই থেকে তিন পিসের মতো যতটা সম্ভব। এখন আমি এগুলোকে রুটির মতো করে বেলে নিয়ে তো দেখুন একটা টুথপিকের সাহায্যে এটাকে আমি গেঁথে নিয়েছি। তো এরকম করেই সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। এগুলো এভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে, তবে একটু মুচমুচে চাইলে হালকা একটু তেলের মধ্যে আপনারা এগুলোকে একটু ভেজে নিতে পারেন। জাস্ট একটু ওলট পালট করে এদিক ওদিক করে একটু ভেজে নিতে পারেন। তবে এরকম করেও আমার কাছে বেশ ভালো লাগে।